জেলখানায় প্রিন্স মামুনের ড্যান্স।
ना कोई मंजिल है, ना कोई साथी है, फिर भी निकल पड़ा हूं घर से, शायद जिसकी तलाश है।
দেহি স্বর্গে গেলেও ডান ভাঙ্গে।
কুত্তার লেজ ছাগল দিয়ে বাড়াই ধরলেও হ্যাঁ সোজা হয় না।
এই কুত্তার লাশ আইলি কুমির দামে, কুত্তার লাশ কি?
আর ওই যে কুত্তার লেজ মুড়াইনা মুড়াইনা, এত টানলেও সোজা হয় না, যেমন আমের লেজ।
এই, আমার লাশ আইবে কুমির কালে বাবা দেখা সুপার মারমু।
না, যাই হোক।
না, কথা যা কইছে এককালে খারাপ কয় নাই। কুকুরের ল্যাঞ্জা কখনো সোজা হয় না। ও যদি পাইপ দিয়ে বাইন দিয়ে টানাইয়ে থুই দেয়, হেরপরও সোজা হয় না। এ যে বেড়ায় ধর্ষণের দায়ে জেলে যায়, যে বেড়ায় 4 বছর সংসার করার পর, বিবাহ বহির্ভূত সংসার করার পর বউ ধর্ষণের মামলায় জেলখানায় হান দেয়, হেই বেড়ায় কোন মনের আনন্দে জেলখানায় বইয়ে নাচে? সোহে লাজ শরম ঘিন পিত্ত যদি থাহে, হ্যাঁ।
এ, সায়া বেলাউজ পেটিকোট জাঙ্গিয়া এবার লেপ তোষক যদি থাহে, তাহলে কেমনে জেলখানায় বইয়ে নাচে? আয়, এ, তুই পড়বি, তসবি পড়বি, যেমন নামাজ পড়বি, এইবারে যাই কবি যে
জিকির দেন, জিকির দেন, জিকির দেন। তুই ওখানে বইয়ে জিকির দিবি, নামাজ কালাম পড়বি, একটা 300 টাকা জায়নামাজ কিনে ওখানে বইয়ে জিকির দিবি আর কবি, "ও মা লায়লা ছাড়াই নাও।"
লাইলা মাগো ছাড়াই নাও, লাইলা মাগো ছাড়াই নাও, লাইলা মাগো ছাড়াই নাও।
এই লায়লা মার জিকির করবি যে লায়লা মাগো মামলা উড়াই নাও, লায়লা মাগো মামলা উড়াই নাও, তোর মায়েরে বলাবি, লায়লা তোর আম্মুকে বলাবি। তুই হ্যাঁ তুই কোন শরমে নাচো, হেই ভিডিও আবার পাবলিশড হয়। আচ্ছা, তোর চোখটার মধ্যে কি ওর কথা মতো হাস্য ছায়া ব্লাউজ পেটিকোট কিছু নাই? তোর চোখটায় কি লাজ শরম ঘিনপিত্ত কিছু নাই যে আমি আইছি জেলে, হ্যাঁ আইছি ধর্ষণের দায়, আমি কিভাবে নাচি? তাও আবার কয় ঈদ মোবারক।
টেঙ্গে, টেঙ্গে লে, টেঙ্গে,
আবার টেঙ্গাই লিখবে।
এইরকমই তো ড্যান্স দিলে, দেখলেন না আপনি?
মির্কি বেড়াম উঠছে, ও ড্যান্স তো ওইরকমই দেয়। তা বাবা ফিরি।
রাখ!
ওকে।
তারা!
কি হইছে?
আমার নেতার লুডুস কই?
কি লুডুস?
আমার নেতার মাথার লুডুস কই?
প্রিন্স মামুনের আসলেও তো বেটা, প্রিন্স মামুনের মাথায় যেই হলুদ কালার লুডুস ছিল, সেই লুডুস কোথায়?
হ্যাঁ, বিচার চাই।
এই আর ঘোর প্রতিবাদ জানাই, বিচার চাই। আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
প্রিন্স মামুনের লুডুস কোথায়?
লুডুস কই যে আমি মাঝে মাঝে যাইয়ে খাইতাম না, যা মাঝে মাঝে দেখতাম বাবরি বাবরি।
জেলখানায় গনে বাইরে আইলে আবার হ্যার আম্মু, লায়লা আম্মু, সে তো আবার লুডুস চাইবে না, লুডুস ছাড়া তো লায়লা আম্মু। এ ধরনের নাটক তো ফেসবুকে চলে। ওরে লায়লা মামুন কাহিনী তো একালে ইতিহাসের পাতায় স্মরণীয় হয়ে থাকবে। এ মামলা, এ কেস, এরম ধরনের কাহিনী চলতে থাকবে। জেলখানায় দিয়ে বাইরে আইলে দেখবেন আবার আমাকে লায়লা আম্মু তার সন্তানকে লুডুস বানাই দেবে, লুডুসের কালার হয়ে যাবে মাথায়।
আরে পাতলা পায়খানার না লুডুসের কালার।
দেয় না হলুদ কালার।
লিডারের নামে ওইয়া কয়। তা আমাদের গর্বের সৈনিক, আমাদের বাংলার বীরশ্রেষ্ঠ টিকটকার, বাংলার ঐতিহাসিক হিরো,
বাংলার মীরজাফর।
এটা মীরজাফর। বাংলার ঐতিহাসিক সন্তান, ব্র্যান্ডের সন্তান, মামুন লাইলার সন্তান জনাব মামুনকে এই জেলখানায় আটকাই রাখার তীব্র ঘোর প্রতিবাদ জানাই। আর এই মামুন সাহেবের লুডুস কোথায় গেল? সেই লুডুসের বিচার চাই। মহামান্য জেলার সাহেব, আপনি এই লুডুসের বিচারটা করিয়ে দেবেন। আর এই নির্লজ্জের মতো যে নাচটা নাচছেন, এই নাচের জন্যও আপনাকে জানাই, এই ধরনের নাচ আবার দেখে তার প্রিন্স মামুনের কেরাসেরা তারা আবার বিবালা খুশি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ইজদে ইজদে যে কয়টা দেয় না, এই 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 যে প্রেমিক কয়টাই।
এখন তুই কি করছাও, প্রিন্স মামুনের উপরে যারা কেরাস খাইবে একটা ইজলিয়া?
না না, ইজদে না, ওই থাকতে হতে পারে।
না, থাকতে পারে দুই একটা, তবে প্রিন্স মামুন আমাদের মাঝে আবার ফিরিয়ে আসবে। তার আম্মুকে নিয়ে সে আবার ব্লগ করবে, তার আম্মুকে নিয়ে সে আবার, হ্যাঁ,
ছায়া বেরোস লই আইবে।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যান যান, ওর কথা লইছে যান।